This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Kodalia দু নম্বর পঞ্চায়েতের সামনে বিশাল ধসের কবলে পড়ল বারো চাকার লরি। বন্ধ হয়ে গেল পঞ্চায়েতের সামনে প্রধান রাস্তাটি। জানা যাচ্ছে, সকাল সাড়ে এগারোটা নাগাদ রেলের কাটাই লোহা নিয়ে যাচ্ছিল গাড়িটি। ব্যান্ডেল প্রধান রোড না ধরে কোদালিয়া রোড ধরে যাওয়ার কারণেই ধসের কবলে পড়ে বলে জানা যাচ্ছে। বেশ কয়েকদিন আগে পিএইচইর জলের পাইপলাইনের কাজ হয়েছিল ওই জায়গায়। কাজ সম্পন্ন হওয়ার পরেও সেখানে কোনো রকম পাকাপোক্তভাবে রাস্তা তৈরি করা হয়নি। রাস্তার ওই অংশটি কাঁচা মাটির হওয়ায় ওভারলোড গাড়িটি ওজন সামলাতে পারেনি বলে জানাচ্ছেন এলাকাবাসী। পঞ্চায়েতের এক কর্মী অভিযোগ করেন, ওই রাস্তা দিয়ে এত লোড নিয়ে যাওয়া উচিত নয়। যদিও কি কারণে প্রধান সড়ক ছেড়ে ওই রাস্তা দিয়ে এত লোড করা লরি নিয়ে যাওয়া হচ্ছিল তা জানা নেই। যদিও খুব বড় বিপদের হাত থেকে পঞ্চায়েতের ভবনটি এবং পাশের একটি বাড়ি বেঁচেছে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যে ঘটনাস্থলে ব্যান্ডেল পুলিশ ফাঁড়ির পুলিশ পৌঁছয় রীতিমতো গাড়িটি খালি করার কাজ শুরু হয়েছে। খালি হয়ে গেলে হাইড্রোলিক ক্রেন দিয়ে গাড়িটি তোলার ব্যবস্থা করা হবে। Bureau report, Kolkata Mirror.
টোটো চলে আসো, যাও যাও, পুরো যাও যাও।
সামনে কি হয়েছে?
এই সাড়ে এগারোটা নাগাদ এটা ঘটেছে, ঠিক আছে।
হুম।
একটা বারো চাকার লরি, সাধারণত এরকম লরি এই রাস্তায় ঢোকে না, ফার্স্ট দেখলাম। আর লরিটা রেলের কিছু লোহা, খুবই ভারী মাল, যেটা লোড করে আসছিল। আর এটা কিছুদিন আগে একটা পিএইচইর কাজ হয়েছিল, পাইপ ফেটে গেছিলো, সেটা থেকে জল বেরোচ্ছিলো, ওরা মেরামত করে গেছে, কিন্তু সেটা শক্তপোক্তভাবে ঠিক মতন কাজটা হয়নি, মানে নরম ছিল। ওরা করবে, আমরাও চিঠি করেছি, করবে বলেছিল, কিন্তু তা করা হয়নি। তারপরে এই জায়গাটা নরম ছিল, আর এই ড্রাইভারও, লরির যে ড্রাইভার সে বাইরে, এর এই রাস্তা সম্বন্ধে কোনো আইডিয়াই নেই। একে যারা লোড করে পাঠিয়েছে তারাও কিছু বলে দেয়নি। তার ফলে কি হয়েছে, হঠাৎ করে লরিটা, এর যে কাটিং, এই লরিটা বহুত দীর্ঘদিনের পুরনো আমলের লরি, এ কাটাতে পারছিল না। প্রথমে এ এলো সোজা, এই একবারে পোল বরাবর এলো, পোলে ধাক্কা দিয়ে ফেলে দিত, কিন্তু সে এ এগিয়ে এসে আবার যখন ব্যাকে করলো, ঠিক ওই গর্তটার মধ্যে গিয়েই ঢুকলো। এবার যেই নরম জায়গাটায় পড়ে একদম এ ডেবে গেল। আর একটুখানি হলে এর লরিটা পুরো পাল্টে হয়ে আমাদের পঞ্চায়েতের উপর পড়ে চলে আসতো।
কি বল, একদম পঞ্চায়েতের সামনে এই ধরনের ঘটনা ঘটলে তো পঞ্চায়েত বিঘ্ন ঘটছে কাজের।
তাও নিশ্চয়ই আজকে সারাদিনই বিঘ্ন ঘটছে। দীর্ঘক্ষণ ধরে আমরা ব্যান্ডেল পিপিকে বলা হয়েছে, বিভিন্ন জায়গায় ফোন করা হয়েছে এবং এদের যারা এই মাল লোড করেছে এদের সংস্থাকে বলা হয়েছে এরা ক্রেন আনবে কখন, কখন তুলবে, মালটা খালি করছে, খালি করে কখন ক্রেন দিয়ে টানবে, তারপরে পঞ্চায়েতের জায়গাটা খালি হবে। আমাদের পঞ্চায়েতে বিভিন্ন লোক আসছে।
যা অবস্থা দেখা যাচ্ছে তো পঞ্চায়েত আর একটু এদিক ওদিক হলে পঞ্চায়েত বা পাশে বাড়িটাও তো ক্ষতি হতে পারত।
হ্যাঁ, একদম উল্টে যাচ্ছিল, চাকাটা বেশি ডেবে গেছে বলে তাই রক্ষে। চাকাটা যদি আর একটু কম ডেবে যেত এ পাল্টি হয়ে যেত, পাল্টি হয়ে যেত। চাকাটা বেশি ডেবে গেছে বলে আর পাল্টিটা হতে পারেনি।
মানে এই রাস্তায় প্রচণ্ড পরিমাণে লোডও নিয়ে যাওয়া হচ্ছে, এত লোড কি এই রাস্তা সহ্য করতে পারে? এই তো প্রচুর লোড।
একদম না, এই রাস্তায় এত লোড ক্ষমতা নেই। তারপরে এই রেলের ভারী লোহা, যেটা প্রচণ্ড ভারী লোহা, এক একটা লোহা তুলছে তিন চারজন ব্যক্তি মিলে, প্রচণ্ড ওয়েট। এটা কত টন আমাদের নিজেরই ধারণা নেই, হয়তো চল্লিশ পঞ্চাশ টন হবে।
কি নাম আপনার?
আমার নাম তপন দত্ত, পঞ্চায়েতের স্টাফ।
আপনি পঞ্চায়েতের কি দেখতে পাচ্ছেন?
এখানে দেখতে পাচ্ছি এই তো লরিটা প্রচুর লোড নিয়ে এদিক দিয়ে আসছিল, বুঝলেন? এই যে রাস্তা, এটা ঢালাই রাস্তা, এই ঢালাই রাস্তা এত এত লোডটা যাওয়া উচিত তো তার মধ্যে চলে গেল। এবার এখানে তো তার আগে থেকে পাইপ লাইনে পাঠার জন্য তো পাইপ লাইনে কাজ কাজ হয়েছিল, তার মেনটেন্যান্স হয়নি, ওটাকে যে করে কাজ করবে সেটাও হয়নি। এই লোড পড়েছে, চাকা বসে গেছে, পুরোটাই।
এখন তো বিশাল সমস্যা হয়ে গেল।
হ্যাঁ, এখন আপাতত তো সমস্যা, এখন নামাচ্ছে এরা।
এই রাস্তা এখন তো হতে আরও সময় লেগে যাবে, লরি উঠতেও তো সময় লাগবে।
হ্যাঁ, সে তো লাগবে। তবে যাই হোক, একটু বাঁচোয়া আছে, এখানে সাইডে একটা রাস্তা আছে, একটু ক্লিয়ার করা যাবে।
এত লোড নিয়ে এদি রেলের রেলের লোড যাচ্ছিল নাকি?
সেটা বলতে পারবো না, মনে হচ্ছে রেলের লোডই।
এত লোড এই রাস্তা দিয়ে যাওয়া কি উচিত? এই কি বলবেন এটা নিয়ে?
সেটাই তো আমরাও তো ভাবছি যে এত লোড চাপালো কি করে, এই ঢালাই রাস্তা, যে কন্ট্রাক্টর সেও কী করছিল কে জানে, কোনো দেখে না কিছু, বলে দিল চলে গেল। একটা ঢালাই রাস্তা, তার একটা মিনিমাম।
আপনি এই এলাকার বাসিন্দা? কি নাম আপনার?
আমার নাম সঞ্জয়।
क्या हो गया?
टान लिया क्या होगा
टाल लिया? आपको पता नहीं चला पहले कि ये खराब रास्ता है?
ना हमको पता हमको पता कैसे, हम तो पहली बार आया है, हमको थोड़ी खबर था यहाँ मैंने ये सब।
अच्छा, ये कहाँ जा रहा था माल?
ये दुर्गापुर
ये कहाँ से आ रहा था अभी?
यही बगल से लोड हुआ था रेल के माल।
तो रेल का माल है। तो ये जब थोड़ा सा टूटा हुआ था इतना, मतलब उधर से तो बड़ा रोड है, ये छोटा रोड से घुसने का मतलब क्या है?
कहीं नहीं, उधर भी वैसे ही है, वो उधर भी गाड़ी नहीं घूम रहा था मेरे, तब इधर ले
उधर भी वैसा ही है। अब ये कैसे निकलेगा, ये परेशानी हो गया।
वो खाली हो रहा, खाली करके वो किराना आएगा,
क्रेन आके निकलेगा।
কেন কোথায়?
किरान उठाएगा।
क्या नाम है आपका?
सनाउल अंसारी।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.